বাইনারি কিংবা দ্বন্দ্বগুলো, সেগুলোর বাইরে নতুন গুরুত্বপূর্ণ দ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছে, সেইটা হচ্ছে যে সংস্কার হবে কি হবে না, বিচার হবে কি হবে না, দুর্নীতি থামবে কি থামবে না, এই প্রশ্নে আমাদের আচ্ছা।
আমার মনে হয় যে আমার মনে হয় সাকিব ভাই, সাকিব ভাই আপনি সাকিব ভাই আপনি শেষ কথা বলেন। আমি সাকিব ভাই আপনি শেষ কথা বলেন। আমি খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট যেটা সাকিব ভাই তুললেন, আমরাও এটা লিখে রাখছিলাম যে শেষ জায়গায় আসবো। এনি ভাই আপনি যদি এটা বলেন, কেউ কেউ বলে থাকেন একটা সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে বাংলাদেশে, যে সাংবিধানিক প্রতি বিপ্লবের ফলে যে বিপ্লব হওয়ার কথা ছিল সেই বিপ্লব বাংলাদেশে হয় নাই এবং সেই বিপ্লবের সম্ভাবনাও শেষ হয়েছে, এটার জন্য আসলে দায়ী হচ্ছে বিএনপি। এবং আরেকটা বিষয়, আমরা ডাকসু ইলেকশনে কথা বলতেছি, অনেক জায়গায় অনেক কিছু পড়তেছি, অনেক তথ্য পড়তেছি, কিন্তু এই যে জুলাই আন্দোলনের এক বছরের মতো সময়ে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই ছাত্ররা যে কোনো ধরনের কোনো আলোচনাতেই নাই, অর্থাৎ আমাদের কাছে মনে হচ্ছে তারা যে কোনো দৌড়েই নাই, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? আমরা সাকিব ভাইকে ওইটা জানতে চাইবো যে সাকিব ভাই, এই সাংবিধানিক প্রতি বিপ্লবের জন্য আমি আসলে যদি হয়ে থাকে এটার জন্য আমরা বিএনপিকে দায়ী করবো কিনা? বিএনপি জাতীয় সংসদে যায় নাই, সরকারে যায় নাই, সরকারকে ইচ্ছা করে দুর্বল করছে, শুধুমাত্র একটা নির্বাচন করতে চাইছে, এটা সাকিবের কাছে আমি একটু জানিয়ে রাখি, মানে প্রশ্নটা বলে রাখি। আর দুই হচ্ছে একদম যে ইরেলেভেন্ট হয়ে গেল আমাদের ছাত্রদের দলটা, জাতীয় রাজনীতিতে অলমোস্ট তাই হবে বলে আমার ধারণা, এটা নিয়ে আপনাদের দুইজনের মন্তব্য শুনতে চাই। প্রথমে এনি ভাই, এনি ভাই আপনারা দায়ী, আপনারা দায়ী একটা বিপ্লব ব্যাহত হয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ। দেখুন, না ঠিক আছে, দেখুন দেখুন একটা বিপ্লবের পর আমরা কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনার বিচার সবচেয়ে বেশি দাবি করেছি। আর শেখ হাসিনার বিচার তো সবচেয়ে বেশি আমরা চাই, এবং তাদের সঙ্গে আমাদের যে স্বাধীনতার পরবর্তী যে রাজনীতি পক্ষে বিপক্ষে যতটা স্পষ্ট ছিল, সকল রাজনৈতিক দলের সঙ্গে এত স্পষ্ট ছিল না। আমরা যত বেশি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমাদের সাংঘর্ষিক পর্যায়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে। এরপরে দেখেন গত সতেরো বছর আমাদের উপর যে দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, গুম, খুন সবকিছু আমাদেরকে সহ্য করতে হয়েছে, আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। আমাদের চেয়ে বেশি জামাত মোকাবেলা করেছে আমি বলবো না, তবে জামাতের যুদ্ধাপরাধীদেরকে নিয়ে আহ যেভাবে ফাঁসি দিয়েছে এটা আসলে আহ একটা ভিন্ন ধরনের তাদের নিজস্ব ষড়যন্ত্র একটা ছিল এবং সেখানে অনেকটাই ফাঁসি দেওয়া হয়েছে, সেটা আরেকটা ভিন্ন প্রেক্ষাপট। কিন্তু আন্দোলন সংগ্রামে মাঠে থাকা বা দৃশ্যমান বা বাস্তবিক পক্ষে সেটা সবচেয়ে বেশি বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন সহ সাধারণ মানুষকে আমরা এঙ্গেজমেন্ট এমন ভাবে নিয়েছিলাম। দ্বিতীয়ত আসেন, যারা সর্বশেষ জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমি আগেও বলেছি, আজকে যদি ডাকসু নির্বাচনে তারা সবচেয়ে বেশি প্রাধান্য পেত, আমরা খুশি হতাম যে তারা জেনারেল স্টুডেন্টদের পক্ষ অবলম্বন করে নেতৃত্ব দিয়ে জুলাই আন্দোলন যেমন তৈরি করেছে, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব ফুটে উঠতো। কিন্তু সেটা হচ্ছে কিনা আমি হয় নাই।
না, কিন্তু এর কারণ তো হচ্ছে ক্রমাগতভাবে ক্রমাগতভাবে বিএনপি ক্রমাগতভাবে বিএনপি তাদেরকে আঘাতের পর আঘাত করে গেছে, তারা প্রত্যাঘাত করতে গিয়ে নিজেদের ক্ষতি হচ্ছে।
এরপরে আসেন, আমি বলছি আমি বলছি না, আমরা তাদেরকে আমরা তাদেরকে কোনো আঘাত করি নাই। আমরা বারবার দেখেন একত্রিশ দফার উপরে বক্তব্য রেখেছি, একত্রিশ দফার যে সংস্কারের আলোচনা নিয়ে এসেছি সেটা আমাদের একার ছিল না। আমরা যারা হাসিনা বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাই মিলেই কিন্তু আমরা এই সংস্কার প্রস্তাব নিয়ে এসেছি এবং এই সংস্কারটা হবে এটা নিশ্চিত জেনেই আমরা মাঠে নেমেছি। আমরা একটা সুশাসন প্রতিষ্ঠা হবে।
না, কিন্তু তাহলে প্রথম দিকে প্রথম দিকে আট নয় মাস আপনারা বিরোধিতাটা কিসের করলেন? আট নয় মাস আগেই সংস্কারের সেটা সাকিব ভাই বলছিল, আমিও এটাতে একমত তো।
আমরা আমরা না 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 না, আমরা তো আগেই নির্ধারণ করেছি সাকিব ভাইদের সঙ্গে একসঙ্গে থেকেই, যারা আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছিলাম, এই একত্রিশ দফাই তো সংস্কারের প্রথম রূপরেখা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই নিশ্চয়তা দিয়েই তো
না না, সেটা তো আপনাদের, আর সেটা তো আপনাদের একত্রিশ দফা, আপনাদের টেবিল, আপনাদের টেবিলে সংস্কারের কথা বললেই তো আপনাদের গায়ে মানে আপনাদের কষ্ট লাগতে শুরু হইতো না?
একত্রিশ দফা কি সংস্কারের কথা না?
কিন্তু একত্রিশ দফা
একত্রিশ দফা এবং এই যে সংস্কার, এটার সঙ্গে তো কোনো অমিল নাই, আপনি ম্যাক্সিমাম একত্রিশ দফার সঙ্গে সম্পর্কিত।
তাহলে আপনি মানবেন, তাহলে আপনাদের, আপনার কি একটা ইগো প্রবলেমে পড়লেন যে না একত্রিশ দফা ছাড়া যে আরেকটা আবার আলী রিয়াজ স্যার একটা আলাদা সংস্কার আনলো?
সুতরাং আমরা বিচার, আমরা আমরা ইগো প্রবলেম করি নাই। দেখুন, আমাকে আমাদেরকে আমাদেরকে বারবার ব্র্যান্ডিং করার চেষ্টা করে এসেছে যে আমরা এই ভারতের সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে একটা মনে হয় যে আমাদের একটা সম্পর্ক, এটা কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবিক পক্ষে না, আমরা কোনোভাবে দায়ী না, আমরা কোনোভাবে দায়ী না।
এই এই ব্র্যান্ডিং এর জন্য আপনারা সবচেয়ে বেশি দায়ী ভাই। আপনারা সংস্কারের কথা শুনে আপনারা, হ্যাঁ
আমরা সরাসরি ভারত যে এই যে বিগত সরকারকে দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন, দুই হাজার আঠারো নির্বাচন বলেন, দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন, এবং আমাদের উপর অত্যাচার নির্যাতন করে ক্ষমতা টিকিয়ে থাকা, এটা ভারতের সহযোগিতা হয়েছে।
হুম
তাহলে আমরা কেন ভারতের সঙ্গে থেকে আজকে আমরা তাদের বিচার চাইবো না?
হুম
আমরা তাদের তাদের যেমন বিচার চেয়েছি, তেমনি আমরা ভারত মুক্ত একটা সুন্দর পরিস্থিতি বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি বাংলাদেশে বসে সৃষ্টি করা যায় সেই দিকে আমরা প্রাধান্য দিয়েছি। আমরা নির্বাচনটা চেয়েছি, নির্বাচনটা চেয়েছি একদিকে হলো আপনার বিচার, আরেকদিকে সংস্কার, এবং পাশাপাশি যেটা এক বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের মধ্যে ছিল, নির্বাচন ছাড়া বাংলাদেশে আজকে যে একটা সরকার চলতেছে, এই সরকার আপনি দেখেন, আমি বলবো না যে শতভাগ খুব ভালো করে ফেলেছে, কিন্তু একটা অনির্বাচিত অনির্বাচিত সরকার কতদিন থাকবে এবং থাকতে গেলে কত রকমের সমস্যা আছে, সেই সমস্যাতে আমরা জর্জরিত। বাস্তবিক পক্ষে আজকে যারা সরকারে আছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু চারজন নেতৃত্বে যাওয়ার কারণে কিছুটা ট্যাগ তাদের গায়ে লেগেছে, এবং এই ছাত্রদের নেতৃত্বে যারা ছিল তাদের ভাবমূর্তি একেবারে ক্ষুণ্ণ হয় নাই তা না। সুতরাং আমরা মনে করি যে আজকে আহ ইসলামী ছাত্র শিবির যে কন্টেস্টিং পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন ডাকসুতে এসেছে, সেটা হয়তোবা আমাদের জন্য খুব সচেতন হওয়ার একটা ব্যাপার আছে।
হুম
আরেকদিকে খুব অ্যালার্মিং আগামী এই জাতীয় নির্বাচন এবং আগামী দিনে আমাদেরকে এই দেশে গণতান্ত্রিক অবস্থানকে সুসংগত রাখার ক্ষেত্রে খুব বেশি সতর্ক এবং সজাগ থাকার ব্যাপারে খুব বেশি মনে করিয়ে দিয়েছে বলে আমি মনে করি।
এনিওয়ে আপনাকে এনিওয়ে আপনাকে অনেক ধন্যবাদ।
সুতরাং আমার
আমার মনে হয় যে আপনি একটু একটু সাকিবের কাছে আসি। সাকিব ভাই, মানে গুছায়া দুইটা বিষয়, আপনি সাংবিধানিক প্রতিবিপ্লব যদি হয়ে থাকে সেটার জন্য আপনি বিএনপিকে দায়ী করেন কিনা, এবং এনসিপি বলেন বাগছাস বলেন তারা আসলে ইরেলেভেন্ট হয়ে গেল কিনা বাংলাদেশের রাজনীতি থেকে, যেটা খুবই দুঃখজনক। মানে আমি মনে করি যে তাদের নেতৃত্ব, নতুন বন্দোবস্ত সবকিছুই আসলে সামনে আসা দরকার ছিল, তারা আসলে ইরেলেভেন্ট হইল কিনা, হইলে কেন? সাকিব ভাই।
না, আপনি একটু সংক্ষেপে উত্তর দেওয়া খুব সহজ নয়, তবে চেষ্টা করি আমার মূল কথাটা বলার জন্য। প্রথমত এই যে গণ অভ্যুত্থান আমরা চব্বিশে করেছি, এইটা একটা কালেকটিভ কিংবা সমষ্টিগত অভ্যুত্থান, মানে জনগণের অভ্যুত্থান। তার মধ্যে যে মানে এই আন্দোলনে যারা আন্দোলনকারী শক্তিসমূহ ছিল তাদের সকলেরই কম, মানে যাকে বলে যে যার যার শক্তি অনুযায়ী সেখানে অংশগ্রহণটা ছিল। এখানে কোনো একটা শক্তি একক ডিটারমিনিং ফোর্স হয়ে উঠতে পারেনি। সাধারণত বিপ্লবী অভ্যুত্থানগুলোতে দেখা যায় যে যেটাকে আমরা বড় বড় বিপ্লবের জায়গায় একটা একটা নেতৃত্বকারী শক্তি তৈরি হয়, যারা মোটামুটি পরবর্তী কোর্স অফ অ্যাকশনটাকে মানে যাকে বলে নির্ণয় করতে পারে কিংবা নির্ধারক শক্তি হিসেবে সেখানে হাজির হতে পারে। তো এখন যদি কোনো নির্ধারক শক্তি না থাকে তখন অভ্যুত্থানের মধ্যে মানে অংশগ্রহণকারী শক্তিসমূহের মধ্যে কনসেনসাস অনুযায়ী আমাদের পরবর্তী রাষ্ট্র ব্যবস্থা, তার পরিবর্তন সবগুলোকে নেওয়া দরকার। পদ্ধতিগতভাবে যদি এই কনসেনসাসকে বদলে ক্ষমতার ভারসাম্য যেখানে এমনভাবে যেখানে কনসেনসাস ছাড়া উপায় নাই, কিন্তু আমরা বিপ্লব করতে যাচ্ছি, তখন অনেক ক্ষেত্রেই এমন মিসক্যারেজ হতে পারে, এমন ধরনের রাজনৈতিক ঘটনা ঘটতে পারে যেটা আমরা অনেকগুলো জায়গায় দেখেছি, অনেকগুলো দেশের ক্ষেত্রে দেখেছি যে নানা ধরনের এনার্কি ফলে নানাভাবে সেটা বিপর্যয়ের মধ্যে আবার পড়েছে অভ্যুত্থানগুলো। তো সেই ক্ষেত্রে আমরা এই কারণে বারবার বলেছি যে ডিটারমিনিং ফোর্স, এখন বিএনপি ধরুন একটা সাংবিধানিক রাজনৈতিক কাঠামোর দল, তো বিএনপি কাছ থেকে বিপ্লব আশা করলে সেটা তো একটা ধরেন ইয়ের জায়গা। এখন কেউ আমরা আমরা বিপ্লব চাইছি, কিন্তু আমরা বিপ্লবের শক্তির যে ডিটারমিনিং জায়গা সেটা এখনো তৈরি করতে পারিনি। আমরা এখন বিএনপিকে যা বলবো সেটাই বিএনপিকে শুনতে হবে, এই জায়গাটা তো নাও হতে পারে, এবং না হলে তখন একটা কনফ্লিক্ট জায়গা সৃষ্টি হবে।
না সাকিব ভাই, একটা কোশ্চেন আছে, সাকিব ভাই একটা কোশ্চেন আছে। যখন পাঁচ তারিখের পর এরকম একটা সময় তৈরি হলো যে বাংলাদেশকে এখন নতুন জায়গা থেকে নেতৃত্ব দেওয়া দরকার আছে, সেই সময়ের মধ্যে আপনি বা বিএনপি, ধরেন আপনি আমার নাম ধরে বললে আমার সুবিধা লাগে, সেজন্য সাকিব ভাই আর এনি ভাই যে জাতীয় সরকারে জয়েন করলো না, এটার কারণটা কি আসলে?
আচ্ছা আসেন, প্রথমত পাঁচ তারিখ রাতের বেলা সেনাভবনে, এবং এটা লম্বা আলোচনা বাট আমি সংক্ষেপে বলি, সেনাভবন বঙ্গভবন দুই জায়গায় একটা সিদ্ধান্ত হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেই পরবর্তী করণীয় ঠিক করতে হবে।
হ্যাঁ
একমাত্র আমরা এখন একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে তাদের দাবি ছিল সকলের কাছে গ্রহণযোগ্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যেহেতু তখন কোনো সরকার নাই, অতএব এই একটি কথাই বলা যাবে যে সকলের অচিরেই সকলের সাথে সকলের গ্রহণযোগ্য একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। বাকিগুলো সবই হচ্ছে মুক্তি দেওয়া, তারপরে জনগণের জানমালের নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি। তো এখন এইটা ওই দিন রাতের বেলায় যোগাযোগ করার দায়িত্ব দেওয়া হয়েছিল ওই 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 আলোচনা টেবিল থেকে প্রফেসর আসিফ নজরুল এবং আমাকে। কিন্তু প্রফেসর আসিফ নজরুল যখন মানে ছাত্রদের সাথে যোগাযোগ করেছেন, তার পরবর্তীকাল থেকে কি ঘটেছে সেই বিষয়গুলো যে আমাদের সকলের সাথে আবার আলাপ করার কথা, সেই ফিডব্যাকটা আমরা যথার্থভাবে পাইনি। এই সত্যটা আমাকে বলতে হচ্ছে। তাহলে এখন ধরুন গণতান্ত্রিক জায়গাটাতে এটা ছিল যে আন্দোলনকারী সবগুলো শক্তির সাথেই আসলে বসতে হবে, বসে আমাদের পরবর্তী করণীয় জায়গা ঠিক করতে হবে, অন্তত প্রতিনিধিত্বমূলকভাবে সবগুলোর সাথে বসতে হবে। সো আমরা কি করব? এখানে কি এই সংবিধানের অধীনে শপথ হবে, নাকি রাষ্ট্রপতির অধীনে শপথ হবে, না অন্য কিছু হবে, সেই আলোচনা করার কোনো সুযোগই তো আমরা পাইনি।
সাকিব ভাই, বিএনপি কে কি, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই বিএনপি কে মানে না না আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে আমরা গল্পটা শুনছি আপনার মাধ্যমেই যে মানে সরি মানে আপনার মাধ্যমেই বলা হয়েছিল যে বিএনপি কে জাতীয় সরকারে নেওয়ার জন্য, বা আপনিও যেন যে সেই জাতীয় সরকারে থাকেন, আমরা গল্পটা শুনছি হচ্ছে এরকম, আপনি বলছেন আপনি থাকবেন না, বিএনপি বলছে বিএনপি থাকবে না, এবং এই কারণে একটা দুর্বল অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে জাতীয় সরকার না হয়ে।
এই বাস্তব সত্যটা আমাকে বলতে হচ্ছে। ফলে আমি বিএনপি পেয়েছে কিনা এটা বিএনপি জানে, আমি আমি শেষ করি। বিএনপিও এই আলোচনার মধ্যে কতটা একেবারেই কথাটা মানে বিএনপির কাছে কি প্রস্তাব গিয়েছিল এটা বিএনপি নেতৃবৃন্দ ভালো জবাব দিতে পারবেন।
আপনি কোনো প্রস্তাব বিএনপি কে দিছেন? আপনি
আমার কাছে কোনো প্রস্তাবই আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমরা গল্পটা শুনছি।
আচ্ছা ঠিক আছে, এটা আমি শেষ করি। তারপরে আমি বলি এনসিপির কথা।
জি জি জি
দেখুন, আবারও আমি বলবো এনসিপির জন্য, মানে বিশেষত আমাদের তরুণদের জন্য, যারা এই অভ্যুত্থান করেছেন, যারা তরুণরা রাজনীতিতে অংশ নিয়েছেন, যে ধারাই হোক না কেন, তাদের প্রতি আমার অসীম কি বলে যে শুভাশিস, তারা যাতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হাল ধরে সেইটা আমরা তো চাইবো। কারণ এটা একটা রিলে রেসের মতো, আমরাও তো রাজনীতি করেছি, এখন আমরা একটা মধ্য বয়সে আছি, তারা তরুণরা সামনে আসছেন, এবং তরুণরা রাজনীতির দায়িত্ব গ্রহণ করা মানে হচ্ছে ওই ওই দেশের ওই জনগোষ্ঠীর ভবিষ্যৎ আছে, আমি এটা সত্যি সত্যি মনে করি। সেই কারণে আমরা তরুণদের রাজনৈতিক মানে তৎপরতা এবং সেটার গতিমুখ যাতে ইতিবাচক গণতান্ত্রিক পথে হয়, বৃহত্তর জনগণের স্বার্থের পক্ষে হয়, তার জন্য আমরা চেষ্টা করব। এবং আমরা মনে করি যে এখনো তাদের নানা দিক থেকে ঘুরে দাঁড়ানোর এবং জনগণের মধ্যে যে আশা এবং স্বপ্ন তৈরি হয়েছিল সেটাকে ধারণ করার যথেষ্ট সুযোগ এবং বাস্তবতা রয়েছে।
আমি একটু এনি ভাইকে শুনতে চাই, আমরা একদম মানে কোনো প্রশ্ন নাই, শুধু আমি উপসংহারে এনি ভাইকে বলতে চাই, সাকিব ভাই আপনিও একটা সিক্সটি সেকেন্ডসের উপসংহার দিবেন, সেই উপসংহারে বলতে চাই যে বাংলাদেশের রাজনীতির গতিপথ বা ভবিষ্যৎ কি দেখেন। আমাদের আসলে একটু বিস্তারিত আলোচনা পরে করতে হবে যে জাতীয় সরকার নিয়ে আপনারা কেন গেলেন না, বিএনপির দায়টাও আমাদেরটা বুঝতে হবে, কিন্তু আমি বাংলাদেশের রাজনীতিতে অতীতটা দিয়ে ভবিষ্যৎ কি দেখতেছেন সেটা একটু এনি ভাইকে শুনতে চাই, সাকিব ভাইকে একটু শুনতে চাই যে আসলে ভবিষ্যতের রাজনীতির গতিপথটা কি, এটা যদি একটু এনি ভাই বলেন, তারপরে সাকিব ভাইকে শুনবো। জি এনি ভাই।
দেখুন, আমরা বরাবরই বলছি যে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করতে চাই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে, এবং সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাই আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। তাহলে যেখানে আহ নিচের কক্ষে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত প্রতিনিধিরা থাকবে এবং উপর কক্ষে শ্রেণীভেদে সেখানে আহ কম্প্রোমাইজ করার মতো জাতীয় ঐক্যমত গঠন করা হবে, সেটাই জাতীয় ঐক্যমতের সরকারের কথা নিয়ে আমরা মাঠে আসছি। পাশাপাশি আমরা বলেছি যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যটা আমাদের কাছে খুব বেশি দরকার এবং সেখানে একটা দৃঢ় ঐক্যের উপর, সুদৃঢ় ঐক্যের উপর আমরা ভিত্তি করে এগোতে চাই। কিন্তু আমরা বিগত জাতীয় আহ ঐক্যমতের মাধ্যমে যে সংস্কার আলোচনা বা জুলাই সনদটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সেখানে আহ হয়তোবা পক্ষে বিপক্ষে আলোচনাটা হচ্ছে ঠিকই, কিন্তু এটার একটা শেষ আছে। এটা শেষ না হওয়া পর্যন্ত আমার মনে হয় না যে কোনো আহ দ্রুত রেজাল্টের কথা আমি এই মুহূর্তে বলতে পারবো। তবে আমার বিশ্বাস যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি এবং কম বেশ সবাই হয়েছে, এবং এখানে যে জাতীয় ঐক্যমতটা হবে সেই ঐক্যমতটা আমি মনে করি জুলাই সনদের মধ্য দিয়ে নিষ্পত্তি হবে। এবং এই যে ফ্যাসিবাদ, এই যে হাসিনার দুঃশাসন বা দুর্নীতি, দুর্বৃত্তায়ন, সেখান থেকে আমরা ঐক্যমতের ভিত্তিতে সামনের দিনগুলোতে এগোতে চাই। আমার বিশ্বাস সামনের যে ছাত্র সমাজ, যে তরুণ সমাজ, যে প্রজন্ম, সেখানে আমরা তাদের সম্পূর্ণ সহযোগিতা পাবো এবং তাদের সম্পূর্ণ সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস। আর একটা জিনিস বলছি, ছাত্র শিবিরের রাজনীতি আমরা দেখেছি, এখনো হয়তোবা আমাদের এই প্রজন্ম দেখবে, তবে তাদের যে স্লোগান বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, এখান থেকে সরে এসে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রাজনীতিটা করা উচিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা অবশ্যই প্রাধান্য দিবেন, এই অভিমত আমি ব্যক্ত করতে চাই। কালকে রেজাল্ট যাই হোক, আমরা আশা করব যে সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সবাই আমরা আগামী জন্য আমরা সেটাকে খুব সজাগ এবং সতর্কতার সহিত সিদ্ধান্ত নিব, পদক্ষেপ নিব এবং ঐক্যমতের ভিত্তিতে আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ওকে এনি ভাই আপনাকে ধন্যবাদ, এনি ভাই আপনাকে অনেক ধন্যবাদ। সাকিব ভাই আপনার কাছে শেষ এক মিনিট যদি বলেন আগামী রাজনীতি।
মোটা মোটা দাগে প্রথম কথাটা বলি যে আগামী দিনের আমরা মনে করি যে রাজনীতি একদিকে যেমন জনগণের সার্বভৌমত্বের প্রশ্ন, গণতান্ত্রিক ব্যবস্থার প্রশ্ন, আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্সা পাওয়া, বন্টনের জায়গায় ন্যায্যতা আসা, সেটার প্রশ্ন, এইটা গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হবে। দ্বিতীয় যে প্রশ্নটা এখনকার একেবারে কংক্রিটলি এই সময়ের রাজনীতির কথা বলবো, যে এটা আমার কাছে আমাদের কাছে মনে হয় যে এটা একটা অ্যানাদার নাইনটিন সেভেন্টি টু, মানে অর্থাৎ একাত্তর সালে যুদ্ধের পরে বাহাত্তর সালে আমাদের যে রাষ্ট্র গঠনের একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছিল, সেইখানে বিরোধ রাষ্ট্র গঠনকে নানান দিক থেকে দুর্বল করেছে, সংবিধানের ক্ষমতা কাঠামোকে এই জায়গায় নিয়ে গেছে।
বরং খুব দ্রুতই আমরা একটা ওই রকম অথরিটেরিয়ান কিংবা স্বৈরাচারী রাষ্ট্রের কিংবা সরকারের চেহারা দেখেছি। এখন আরেকটা মানে পুনর্গঠনের প্রশ্ন সামনে এসেছে এবং এত বড় অভ্যুত্থানের পরে এইখানে এসে একই ধরনের বিরোধে জড়িয়ে যাওয়া আমাদের একেবারেই ঠিক হবে না। আমাদের মূল প্রশ্ন দাঁড়াবে, আমরা সত্যিকার অর্থে নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বন্দোবস্ত করতে পারছি কিনা, সংবিধানের যে সংস্কারগুলোর কথা, ক্ষমতার ভারসাম্যের কথাগুলো আমরা বলছি, সেইগুলো জায়গাতে সেগুলো গ্রহণ করা এবং বাস্তবায়ন করা, এই প্রশ্নটাকে সামনে রেখে রাজনীতির মূল মেরুকরণ হওয়া দরকার। এবং সেই ক্ষেত্রে আমাদের যে মানে বিএনপি বড় দল, তাদেরকে ওই অনুযায়ী রাজনৈতিক ভূমিকার জায়গায় যেতে হবে। আমাদের প্রত্যেকটি দলকেই যার যার রাজনৈতিক অবস্থান থেকে গিয়েই এই যে একটা পুনর্গঠনের কাল পর্ব, যেমন একটা প্রস্তাব আছে যে ছ মাসের মধ্যেই আমাদের সংবিধান সংশোধন শেষ করতে হবে, প্রস্তাব আছে পরবর্তী এক বছর সর্বোচ্চ দেড় বছর মধ্যে এর বাস্তবায়ন করতে হবে। তো নির্বাচনের পরে এই যে বাস্তবায়ন কাল পর্যন্ত একটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করা আন্দোলনকারী শক্তিসমূহের মধ্যে এবং তারা এই বাস্তবায়নের কার্যটা শেষ করবার, কারণ এটা রুলস অফ the game, এটা প্রতিষ্ঠার অর্থ হচ্ছে বাংলাদেশের রাজনীতির মৌলিক যে জায়গা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলবে সেটা ঠিক করা।
সাকিব ভাই, সাকিব ভাই আমি আসলে প্রশ্ন করতে চাচ্ছিলাম না, আপনার বক্তব্য শেষ ধরে নেওয়া, আপনার বক্তব্য শেষ ধরে নেওয়া, বক্তব্য শেষ ধরে আমি শুধু একটা প্রশ্ন করি, বিএনপি যে জাতীয় ঐক্যমত্যের সরকারের কথা বলে, বিএনপি বৃহত্তম দল হিসেবে জাতীয় ঐক্যমত্যের কথা বলে তো ওর কাছ সাথে মাইনরিটি হিসেবে সংযুক্ত হওয়ার জন্য, ও তো আর আমাকে প্রধান কইরা জাতীয় ঐক্যমত্য করতে চায় না, তাই না?
সেটা করতে পারলে আমরা একটা কারেক্ট প্রপার ডিরেকশনে যেতে পারবো।
এইটা কি একটা জাতীয় ঐক্যমত্যের একটা ভালো ফর্মুলা? ও তো কোনোদিন কবে না যে সাকিব ভাই আপনি প্রধানমন্ত্রী হন, আমরা আপনার সঙ্গে আছি যদিও আমরা বড় দল, তাইলে কি আর এটা বড় দলের সঙ্গে ছোট দলের যাওয়া আসে?
না, এটা এই এই ক্ষেত্রে তো ধরেন মানে শক্তি ভারসাম্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। মূল প্রশ্নটা কিন্তু কে কত সিট পেল সেটার চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে আগামী দিনে আমরা কি ধরনের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক পরিবর্তন আনতে পারছি, বিশেষভাবে সংবিধানের ক্ষমতা কাঠামোগত পরিবর্তনটা আনতে পারছি।
রাইট। হুম
এইটা এই মুহূর্তে আমাদের কর্তব্য। এটা না হলে রাষ্ট্রের যে পুনর্গঠনের প্রশ্ন, অভ্যুত্থানের যে মূল আকাঙ্ক্ষা, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আমার
ফলে এইটার ক্ষেত্রে আমাদের সবারই, এটা আবারও বলি, এটা রুলস অফ the game, মানে রাজনীতির নিয়মটা আমাদের ঠিক করতে হবে।
আমরা আর রুলস অফ the গেমের কথা সাকিব ভাই বলতেছেন, সাকিব ভাই রুলস অফ the game বলতেছেন, আমি যেহেতু টুইটার করছি, আমি এনি ভাই আপনারা কি একটু জিজ্ঞেস করতে পারি, আপনারা তো চেয়ারম্যানের চেয়ারটা ছাড়বেন না, না যত ঐক্যমত্য হোক, মানে আপনি প্রধান থেকেই তো
সেটা যদি আমরা সবাই মিলে করতে পারি।
চেয়ারম্যান
আমাদেরকে আমাদেরকে আহ্বান জানাবেন আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য, তাই না?
না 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 না, কথা হলো যে এখানে যেটা জুনায়েদ সাকি সাহেব বলছেন, আমি সেই কথাটাই রিপিট করব যে এখানে আমাদের বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের রাজনৈতিক দল আমি ছোট না বড় সেটা প্রায়োরিটি না আমার কাছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আমাদের সবাইকে একটা ঐক্যমতটাকে আমরা গুরুত্ব দিব এবং সেই ঐক্যমতটাকে গুরুত্ব দিব সেখানে যেখানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদ অথবা বাংলাদেশি, সেখানে আমরা প্রায়োরিটি দিব বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে, এবং বিশেষ বিশেষভাবে বিশেষভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা লড়াই করেছে, সংগ্রাম।
হুম হুম এনি ভাই আপনাকে আমার মনে হয় যে আপনি পরিষ্কার এনি জি হুম।